এই ফ্লোট পিনের ওজনই তো এক মণ, ভারী কি দেখছো এটা? কি অবস্থা, একবার লাল হয়ে গেছে মাটি, যেখান থেকে হাওয়া মারতেছি সব ফুটা দিয়ে খালি মাটি বের হচ্ছে। হায়ার সিসি গাড়ির কার্বোরেটর কত এক্সট্রা, এটা এক্সট্রা ভাল্ব, এক্সট্রা হাওয়া টানে, হাই রেপ করলে এটা খেলে তখন। ফাংশন তো একের করছে, কিন্তু নষ্ট হলে তো খাম। তেলের বোতলটা দিও তো, আর লাগবে লাগবে ওখানে।
কই রাখলাম? হ্যাঁ।
ফ্লোট পিন, এটা নষ্ট হয়ে গেলে বাইকের ওভারফ্লো হয়। খুব হাই কোয়ালিটির ফ্লোট পিন। ইন্ডিয়ান বাইকেরগুলো এরকম খেলে না, কিন্তু এটা চাইনিজ একটা হায়ার সিসি বাইকের কার্বোরেটর থেকে খোলা। তাই দেখেন যে এই ফ্লোট পিনের এই নজলটা স্প্রিং করতেছে। বাইকের মূল ওভারফ্লোর সমস্যা বা কার্বোরেটর দিয়ে তেল পড়ার সমস্যা এই ছোট্ট জিনিসটার জন্য হয়। অক্সিলারি এয়ার সাকশন ভালভ, এটা আমি এখন পর্যন্ত কোনো ইন্ডিয়ান বাইকে দেখি না। এটা মূলত একটা চাইনিজ বাইকের কার্বোরেটর, তো এটার ভিতরে দেখতেছি এই ভালভটা আছে। বাইক হাই আরপিএমে থাকার সময় যখন এক্সট্রা এয়ারের প্রয়োজন হয় ফুয়েল মিক্সচার করার জন্য, তখন এই ভালভটা ওপেন হয় এবং এটা দিয়ে হাওয়া নেয়। খুব দারুণ টেকনোলজি, কিন্তু সমস্যা হচ্ছে যে এই বাইকের কার্বোরেটরগুলো মার্কেটে অ্যাভেলেবল না এবং কার্বোরেটর নষ্ট হয়ে গেলে এই কার্বোরেটরের কিট না পাওয়া গেলে কার্বোরেটর আর লাগানো যায় না, তখন মডিফাই করে অন্য বাইকের কার্বোরেটর লাগাতে বাধ্য হয় কাস্টমাররা। দেখেন কি অবস্থা, মানে ভিতরে তেল, খারাপ তেল থেকে থেকে যা তা অবস্থা। আর ওভারফ্লোর যে স্ক্রুটা, এটা জ্যাম হয়ে গেছে, মাটি কাদা ইত্যাদি ইত্যাদি লেগে জিনিসটা একবার না স্ক্রুটা জাম হয়ে গেছে।
যত সুন্দর ফাংশন তত সমস্যা। খুব সুন্দর সিস্টেমের কার্বোরেটর, কিন্তু নষ্ট হলে বিপদ। তো আমরা চেষ্টা করতেছি যে কার্বোরেটরটাকে সুন্দরভাবে রিপেয়ার করা যায় কিনা, কারণ বাইকের মাইলেজের সমস্যা। এটা একটা চাইনিজ বাইক, তেরো জিপি লঞ্চিং জিপি, এগুলো বাইকের কার্বোরেটর মেকানিজম প্রায় সেম, যেহেতু চাইনিজ বাইক একই ভেন্ডর থেকে কার্বোরেটরগুলো আসে, তাই বেশ মিল আছে। এবং এই কার্বোরেটরগুলো যে কোনো ইন্ডিয়ান একশো, একশো পঁচিশ এবং দেড়শো সিসি বাইকের চাইতে বেশি পাওয়ারফুল, এই জন্য মাইলেজটা একটু কম। ঘাট মেরে দিচ্ছে। এখন এই নাট খোলা হয়ে যাবে প্যারা, হয় নাট বসে দিচ্ছে আর নয়তো ভেঙে ভিতরে আটকে গেছে। মানে ওভারফ্লো হচ্ছিলো কার্বোরেটর দিয়ে, ওভারফ্লো হওয়ার কারণে কার্বোরেটরটা এর আগে গুতাগুতি করা হয়েছে এবং গুতাগুতি হওয়ার ফলে অনেক জিনিসই প্রায় ড্যামেজ হয়ে গেছে বা ভিতরে জ্যাম হয়ে আটকে বসে গেছে। এটা যদি লুজ না দেওয়া যায় তাহলে কার্বোরেটরে কখনো খারাপ তেল গেলে কার্বোরেটর যখন মানে নর্মাল ওভারফ্লো হবে সেক্ষেত্রে তেলগুলোকে ইনস্ট্যান্ট ড্রেন দেওয়া যাবে না। রানিং অবস্থায় গাড়ি বন্ধ হয়ে গেলে রাস্তার পাশে বাইক খুলে কার্বোরেটর খুলে কার্বোরেটর ওয়াশ করতে হবে। এই এই নাটটা খুব ভাইটাল, এই নাটটা নষ্ট হয়ে গেলে কার্বোরেটর অনেক সমস্যা হয়। ইনস্ট্যান্ট কার্বোরেটরের ফুয়েল ড্রেন দেওয়া যায় না। এটাতে একটু হামরা দাও তো। এটা সে এক্সট্রা ভালভ চেম্বার। মানে বাইকটা যে এত রাফ কন্ডিশনে ছিল সেটা কার্বোরেটর দেখে বোঝা যাচ্ছে যে অদ্ভুত অদ্ভুত জায়গা থেকে মাটি বের হচ্ছে, যেগুলোতে সাধারণত মাটি যাওয়ার কথাই না, সেই জায়গাগুলোতেও মাটি আছে।
আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, ওভারফ্লো লাইনের কি অবস্থা। তেলের বোতলটা দিও তো। দেখছো দেখছো দোকানের মধ্যে নোংরা করতেছ।
ওরা শুয়ে যাবে তেল। শুয়ে যাবে। দাদা দোকানতে আছে, লক করা থাকে সব। না না, সব গাড়ি লক করা, সবই লক করা। লাভ নাই, লাভ নাই, কোনো লাভ নাই।
কে ফোন দিচ্ছে? হোন্ডাওয়ালা কি করছে? যে গ্যাস গাড়ি আছে না বেঁচে গেছে?
না, করছে গাড়িতে পারিসকে লক করছে, লক করা লাগে, সমস্যা নেই।
কি হয়েছে
ঘাল লক করে করছে, কিন্তু রাতে যাওয়ার সময় ঘাল লক করেছে।
তোমার কথা? কিন্তু গাড়ি তো চলিচ্ছে, আমি তো চালাচ্ছি,
আর হাফ প্যান্ট চলে যায়নি, আজকে ভাড়াতে গেছে।
তাই না? হাফ ফেল বাবা রে।
বিয়ে করলে সবাই পাশে।
বারো বারো ডাবলিং নাই, বারো ডাবলিং নাই।
এদের মধ্যে কোনো কাজ করছে না, দেখো কি কাজ আছে।
সো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধরে আমার সাথে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো এখন এই কার্বোরেটর সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিই। প্রথমত, এটা বাংলাদেশে যত ধরনের বাইক আছে ইন্ডিয়ান বাইক, তার কোনো ইন্ডিয়ান বাইকের কার্বোরেটর এটা না, এটা একটা চাইনিজ বাইকের কার্বোরেটর। এই জন্য এটার ফাংশন একদমই আলাদা এবং কার্বোরেটরের ফিচার, ফাংশন এবং বিল্ড কোয়ালিটি পুরোটাই জাপানি বাইকের মতো। আপনি কার্বোরেটরটা হাতে নিলে আপনার কখনোই মনে হবে না যে আপনি কোনো চাইনিজ প্রোডাক্ট হাতে নিয়ে আসেন। ইন্ডিয়ান যে কোনো বাইকের কার্বোরেটর কার্বোরেটরের তুলনায় এই কার্বোরেটরের ওয়েট এবং মেকানিজম অনেক ভালো, অনেক বেটার। এর মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে যে চাইনিজ বাইকগুলো আসে এগুলো একটাও আসলে ওয়ান ফিফটি সিসি সেগমেন্টের না। যেমন এই বাইকটার কার্বোরেটর দেখে কখনোই আপনার মনে হবে না যে এটা ওয়ান ফিফটি সিসি বা ওয়ান সিক্সটি ফাইভ সিসি। এটার ইনটেক, এয়ার ইনটেক যে সাইডটা আছে এটার ডায়ামিটার অনেক বড়, অর্থাৎ standard one fifty one sixty five সিসির চাইতে অনেক বড়। এবং এক্সট্রা এয়ার সাকশন যে ভালভটা আপনাদের দেখাইলাম, এটা দুর্দান্ত ফিচার যা সব বাইকে থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে রাইড করবেন। সবার জন্য প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।